আমি যদি এখান থেকে বারো তারিখে এমপি পদে নির্বাচিত হই, আমি কথা দিয়ে যাচ্ছি, একদিন এসে তোমাদের সাথে কয়েক ঘন্টা আমরা কাটাবো ইনশাল্লাহ। তোমরা আমার সন্তানের মতো। আমার ছেলে কানাডাতে গ্রাজুয়েশন করছে, মেয়ে লন্ডনে ব্যারিস্টারি করছে, এবং তোমরা আমার সন্তান সমতুল্য। বলো তো বাবারা, আমাদের মার্কা কে? কি মার্কা মনে থাকবে? তোমরা তোমাদের আব্বু আম্মুকে বলবে, ভোট দিতে বলবে। খালেদা জিয়ার মার্কা কে? খালেদা জিয়ার মার্কা কে? তারেক সাহেবের মার্কা কে? শওকত ভাইয়ের মার্কা কে? আলী ভাইয়ের মার্কা কে? রহিম ভাইয়ের মার্কা কে? তোমাদের মার্কা কে? তোমাদের কাছে ভোট চেয়ে গেলাম, দোয়া চেয়ে গেলাম। যারা ভোটার তাদের কাছে ভোট চাই, যারা ভোটার না তাদের কাছে দোয়া চাই। তোমরা দয়া করে মহব্বত করে আজকে বাসায় যে তোমার বাবা, মা, দাদা, দাদি, নানা, নানি, চাচা, চাচি, খালা, খালু, ফুপু, ফুপা, দুলাভাই, আপা, কয়জন হলো? এই কয়জনকে যদি তোমরা আমার জন্য ভোট চাও, দিবে না তারা? একজনও ফেলবে না।